নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নাবান্না।
আজকে আমি খুব সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের আটি দিয়ে রান্না করব। এই রান্নাটা খেতে যেমন সুন্দর হয়, আর এটা মুখে স্বাদ ফিরিয়ে আনার জন্য একটা আদর্শ রান্না বলতে পারেন। আপনারাও এইভাবে কাঁঠালের আটি দিয়ে চিংড়ি মাছ করে খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে।
আমি কাঁঠালের আটিগুলো সেদ্ধ করে নিয়েছি, আর কাঁঠালের আটির সঙ্গে আমি আলুও সেদ্ধ করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এছাড়া পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর কাঁঠালের আটিগুলো সেদ্ধ করার পর উপরে সাদা খোসাটা ছাড়ানোর পর এইরকম হয়, এটা আমি একটু ছুলে নিয়েছি। এগুলো চাকু দিয়ে একটু এ ছুলে নিলেই এরকম হয়ে যায়। আমি এরকম করে একটু ছুলে নিয়েছি। জিরে, আদা, টমেটো এগুলো তো দেবই। এবার আসুন রান্নাটা আমি শুরু করি। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। শুরুতেই আমি আলুটা ভেজে নেব। আলুটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিলাম। একদম সামান্য একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। প্রথমেই পেঁয়াজগুলো, পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। আমি শুরুতেই বলেছি আমি চিংড়ি মাছটা একটু হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজটাও আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এরকম লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। রসুনটাও ভালো মতো পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দুই চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা। এবারে এগুলো ভালো মতো মিশিয়ে নেব। জিরে, আদা এগুলো মিশিয়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি আমি টমেটোটা আমি সেদ্ধ করে বেটে নিয়েছি, টমেটো বাটা দিয়ে দিলাম। আমি তিন চামচ মতো টমেটো বাটা দিয়ে দিলাম। এবার এগুলোকেও আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে একে একে আমি দিয়ে দিচ্ছি হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণও দিয়ে দিলাম, আর অল্প একটু চিনিও আমি এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এবার একে একে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর জিরের সঙ্গে আমি অল্প একটু লঙ্কা বেটেছিলাম, কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি কাঁঠালের আটিগুলো, আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম কাঁঠালের আটি। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। এবার এগুলো দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। এইভাবে চিংড়ি মাছ কাঁঠালের আটি দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো হয়। আমি এখানে আলু দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলু ছাড়াও আপনি কাঁঠালের আটি দিয়েও চিংড়ি মাছটা রান্না করতেই পারেন। আর এইভাবে করলে খেতে কিন্তু খুব ভালো হয়। এটা ভাত রুটি সবের সঙ্গে ভালো লাগবে। আমি আমার কষানো হয়ে গেছে, আমি আরেকটু কষিয়ে নিয়ে ফেরত আসছি। চিংড়ি মাছ, আলু আর কাঁঠালের আটি আমার কষানো হয়েই গেছে। এবারে আমি গরম জল করে রেখেছি, জলটা দিয়ে দেব। আমি একটু গা মাখা মাখা করে রান্না করব, খুব বেশি ঝোল আমি করব না। আমি জল গরম করে রেখেছি, সেই জল আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা আমার খুব ভালো মতোই ফুটে গেছে। আমি এবার একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। কাঁঠালের আটি দিয়ে যে চিংড়ি মাছ রান্নাটা আমার হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। সবশেষে আমি গরম মশলা দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘি আর গরম মশলা আমি সবশেষে দিয়ে দিলাম। আমি এইভাবে কষা কষা করে চিংড়ি মাছ যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। এটা মুখের রুচি ফিরিয়ে আনার জন্য আমি বলবো একটা আদর্শ রান্না। সবশেষে বলি, রোজের মতো একই কথা, আশা করছি পাশে থাকবেন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।